আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 6-এর কষে দেখি 4-এর এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি 4-এর অঙ্ক লিখে নিয়েছি। তো দেখো, এই অঙ্কগুলো করার আগে তোমাদের জানতে হবে আর শিখতে হবে রোমান সংখ্যা কোনগুলো। ঠিক আছে, আমি তোমাদের 1 থেকে 100 পর্যন্ত রোমান সংখ্যাগুলো চেনাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো আর খাতায় কিন্তু লিখে নেবে। দেখো, একের রোমান সংখ্যা হবে আই, দুইয়ের হবে ডাবল I, 3 হবে triple I, 4 IV, 5 V, 6 VI, 7 V double I, 8 V triple I, 9 I X হবে, ঠিক আছে, 10 এক্স হবে, 11 X I, 12 X double I, 13 X triple I R 14 X IV, 15 X V, 16 X VI, 17 X V double I, 18 X V triple I, 19 X I X। এবার দেখো 20 ডাবল এক্স। এবার দেখো 21 এক্স মানে ডবল এক্স হবে আর আই হবে, 22 double X double I, 23 double X triple I, 24 double X IV, 25 double X V, 26 double X VI, 27 double X V double I, 28 X double X R V triple I, 29 ডাবল এক্স, এবার হবে I x. 30 হবে ট্রিপল এক্স। এবার দেখো 31, তো ট্রিপল এক্স হবে আর আই হবে। 32 triple X double I, 33 triple X R triple I. এবার দেখো 34, এখানে হবে triple X I V, 35 triple X V, 36 triple X V I, 37 triple X V double I, 38 triple X V triple I. এবার দেখো 39, 39 কী হবে দেখো triple x R I x. আর 40 হবে দেখো 40 কিন্তু এবার মানে চারটি এক্স কিন্তু হবে না, এখানে হয়ে যাবে এক্স এল। এবার দেখো 41 থেকে শেখাচ্ছি, 41 এক্স মানে এল হবে আর আই হবে, এক্স এল আই। R 42 X L double I, 43 X L triple I, 44 X L I V, 45 X L V, 46 X L V I, 47 X L V double I, 48 X L V triple I R 49 X L I X. 50 কী হবে দেখো 50 হয়ে যাবে এল হয়ে যাবে শুধু, ভালো করে তোমরা কিন্তু মনে রাখবে। এবার দেখো 51, 51 হবে এল আর আই হবে, 52 হবে L double I, 53 কী হবে এল এল ট্রিপল I, ঠিক আছে। এবার দেখো 54 হবে এল I V, 55 হবে এল ভি, 56 হবে এল ভি I, 57 হবে এল ভি ডবল I, 58 হবে LV888, আর 59 হবে LVIX, sorry এখানে ভি হতো না। এবার দেখো 60, 60-তে হবে LX। এবার দেখো 61 থেকে লিখছি, 61 LXI, 62 LXII, 63 LXIII, 64 LXIV, 65 LXV, 66 LXVI, 67 LXVII, 68 LXVIII, 69 LXIX। এবার দেখো 70 হবে LXX, 71 হবে LXXI, 72 হবে LXXII, 73 হবে LXXIII, 74 হবে LXXXIV, 75 হবে LXXV, 76 হবে LXXVI, 77 হবে LXXVII, 78 হবে LXXVIII, 79 হবে LX মানে XXIX, আর 80-তে হবে LXXX হবে কিন্তু, ঠিক আছে। এবার দেখো 80 ওখানে লিখে দেখাচ্ছি, 81 LXXXI, 82 LXXXII, 83 হবে LXXXII, 84 হবে L XXX IV, 85 হবে L XXX V, 86 হবে L XXX VI, 87 হবে L XXX V R II, 88 হবে L XXX V III, 89 হবে এল। এবার দেখো 89-এ কী হবে, 89-এ হবে L XXX IX, আর 90-তে হবে, এবার দেখো XC হবে, কিন্তু ভালো করে তোমরা মনে রাখবে। এবার দেখো 91 হবে XCI, 92-এ কী হবে দেখো XCII, 93-তে কী হবে দেখো XCIII, 94-এ হবে XCIV, 95-এ হবে XCV, 96-এ হবে XCVI, 97-এ হবে XCVII, 98-এ হবে XCVIII হবে, আর 99-এ হবে XCIX, আর 100-এ হবে 100-এ সি। এখন তোমাদের আমি লিখে দেখালাম। এবার তোমাদের কিছু কিছু বিষয় কিন্তু ভালো করে মনে রাখতে হবে। সেই বিষয়গুলি কী হচ্ছে দেখো, 1 থেকে 10 পর্যন্ত ভালো করে মনে রাখতে হবে সংখ্যাগুলো, রোমান সংখ্যাগুলো। আর দেখো 20-তে কী হচ্ছে সেটা মনে রাখতে হবে, XX হচ্ছে। 30-তে দেখো XXX হচ্ছে, আর 40-তে হচ্ছে XL। এই সংখ্যাগুলো বারবার মনে রাখতে গেলে কিন্তু তোমরা পেরে যাবে পরের সংখ্যাগুলো কী হবে। এবার দেখো 50-তে কী হচ্ছে দেখো, 50-তে তোমার হচ্ছে এল হচ্ছে, আর 60-তে দেখো LX হচ্ছে, ঠিক আছে। আর দেখো 70-তে এসছে LXX, 80-তে দেখো কী এসছে, 80-তে এসছে LXXX। দেখো 90-তে এসছে XC, আর 100-এ এসছে সি। এই সংখ্যাগুলো ভালো করে মনে রাখতে গেলে তোমরা কিন্তু পরের সংখ্যাগুলো অবশ্যই লিখতে পারবে। এবার দেখো তোমাদের আমি অঙ্কগুলো করে দেখাচ্ছি। দেখো 1 নম্বর প্রশ্ন বলা হয়েছে নিচের প্রতিটি সংখ্যা রোমান সংখ্যায় লিখি। এই সংখ্যাগুলো রোমান সংখ্যায় কী হবে করে দেখাচ্ছি। দেখো প্রথমে আছে দেখো 7, তো 7-এর রোমান সংখ্যা হবে VII, ঠিক আছে। এবার দেখো বি নম্বরে আছে 9, তো 9-এ হবে IX। C এ দেখো 14 আছে, তো 14 হবে XI XI V হবে। এবার দেখো ডি নম্বরে 25 আছে, তো 25 হবে XXV হবে। ই এ দেখো ই আছে 36, তো 33 হবে, 30-তে হয় 33, 6-এ হয় VI। F এ দেখো 54, দেখো 50-তে কি হয়, 50-তে হয় এল আর 4-এ হয় IV। এবার দেখো জি 65, তো তোমাদের মনে রাখতে হবে 60-তে কী হয় সেটাকে মনে রাখতে হবে। 60-তে হয় LX আর 5-এ হয় ভি। এইচে দেখো এইচ নম্বরে আছে 89, তোমাদের মনে রাখতে হবে 80-তে কী হয়, 80-তে হয় LXXX হয় আর 9-এ হয় IX। এবার দেখো I নম্বরে আছে 90, তো দেখো 90-তে কী হয়, XC হয় কিন্তু। জে নম্বর দেখো, জে নম্বরে আছে 98, তো 90-তে পেয়েছি XC আর 8-এ পেয়েছি VIII। বুঝতে পারলে? এটি সুন্দরভাবে শিখে দিলাম। দেখো 2 নম্বরে কী করতে বলা হয়েছে, বলা হয়েছে নিচের প্রতিটি রোমান সংখ্যাকে হিন্দু আরবিক সংখ্যায় লিখি। তো দেখো এ নম্বর দিয়ে এই সম্পূর্ণটা করতে হবে, বি নম্বর দিয়ে সম্পূর্ণটা, সি নম্বর দিয়ে সম্পূর্ণ করতে হবে, ডি নম্বর দিয়ে সম্পূর্ণ করতে হবে। আমি করে দেখাচ্ছি দেখো। তো দেখো এ নম্বরে ছিল IX, IX সমান কত হয়, IX সমান হয় 9, কমা VIII এটা সমান হয় 8 হয় কিন্তু। আর দেখো VII এটা সমান কিন্তু হয় 7। এবার দেখো IV সমান কিন্তু হয় 4।
আর ভি আই সমান হয় 6, তোমরা ভালো করে মনে রাখবে। এবার দেখো বি নম্বর, বি নম্বরে আছে ট্রিপল এক্স মানে হয় 30, আর ট্রিপল এক্স I x এটা সমান দেখো 30 তো হয়, আর এখানে হয় 9, 39। আর এক্স এল সমান কত হয় দেখো, এক্স এল সমান হয় 40, এখানে আমি 40 বসিয়ে নেব। এবার দেখো X L I X, X L সমান তো 40 পাচ্ছি, আর I x সমান পাচ্ছি 9, মানে 49। এক্স এল আই দেখো এক্স এল সমান পাচ্ছি কি 40 তো পাচ্ছি, আই সমান পাচ্ছি 1, মানে 41। এবার দেখো সি নম্বর, সি নম্বরে আছে এল ভি, এল সমান পাচ্ছি 50 পাচ্ছি, তো 5 হবে, আর ভি সমান হবে 5, মানে 55। এবার দেখো এল I x, এল সমান পাচ্ছি 50, I x সমান পাচ্ছি 9, মানে 59। আর এল এক্স, এল সমান পাচ্ছি 50, আর এটা পাচ্ছি 10, মানে 60 হচ্ছে কিন্তু মোটে 60। এক্স সি, এক্স সি সমান পাচ্ছি দেখো 90 পাচ্ছি কিন্তু। আর এক্স সি ভি, তো এক্স সি সমান পাচ্ছি 90, আর ভি সমান পাচ্ছি 5, মানে 95। এবার দেখো ডি নম্বর, ডি নম্বরে আছে double X V I, double X সমান পাবো 20, আর ভি আই সমান পাবো 6, মানে 26। এক্স I, x সমান পাবো 10, আই সমান পাবো 1, মানে এটা হচ্ছে 11। এবার দেখো triple X V I, triple X মানে হচ্ছে 30, আর ভি আই সমান হচ্ছে 6, মানে 36। এবার দেখো এক্স এল ভি, এক্স সমান পাচ্ছি কত 40 পাচ্ছি, তো 4, আর ভি সমান পাচ্ছি 5, মানে 45। তারপরে হচ্ছে এক্স ডবল এক্স ভি, দেখো এল সমান পাচ্ছি তোমার 50, আর ডবল এক্স সমান পাচ্ছি, মানে এক্স ডবল এক্স সমান হচ্ছে 70, আর এটা হচ্ছে 5, মানে 75 পাচ্ছি। বুঝতে পারলে? এই তোমাদের সুন্দর শিখে দিলাম। এবার দেখো 3 নম্বর, দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে কোনটি ঠিক খুঁজি। তো দেখো এখানে 40 দেওয়া আছে, 40-র মধ্যে কোনটা ঠিক হবে, 49-এর মধ্যে কোনটা ঠিক হবে আর 90-র মধ্যে কোনটা ঠিক হবে আমি খাতায় করে দেখাচ্ছি। দেখো সেভাবে কিন্তু তোমাদের পরীক্ষায় করতে হবে। দেখো এখানে আছে 40, 40 দেখো 40-তে XL হয়, কোনো সময় কিন্তু এই 4টি এক্স কিন্তু হবে না, ঠিক আছে। তো সঠিক হচ্ছে এটা, এখানে আমি টিক চিহ্ন দিয়ে দিলাম ধরো। এবার দেখো এটা হচ্ছে 49, কোনো সময় কিন্তু IL হবে না 49-এ, 40-তে হয় XL আর 9-এ হয় IX, এটা হবে কিন্তু, ঠিক আছে। আর 90 দেখো কোনো সময় কিন্তু এল আর 4টি এক্স হবে না, XC হবে এটা, ঠিক আছে। এবার দেখো 4 নম্বর, দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে যে ক্ষুদ্রতম বা সমান বা বৃহত্তম চিহ্ন বসায়। তো এই ঘরগুলোর মধ্যে যদি ছোট হয় এদিকে তো ক্ষুদ্রতম বসাতে হবে, কিংবা এদিকে যদি ক্ষুদ্রতম হয় তখন কিন্তু এই চিহ্নটি বসাতে হবে, আর দুই দিকে যদি সমান হয় তো সমান চিহ্ন বসাতে হবে। আমি করে দেখাচ্ছি, দেখো তখন আরও ভালো করে বুঝতে পারবে। দেখো আমি টুকে নিয়েছি আর করে দেখাচ্ছি। এখানে 5 আছে, এখানে কিন্তু 4 আছে, তাই এটা হবে ছোটোর দিকে চিহ্নটি যাবে, তীর চিহ্নটি, তো এই চিহ্নটি এখানে বসবে। ছোটো দিকে সবসময় কিন্তু তীর চিহ্ন যায়, তোমরা মনে রাখতে হবে। বি নম্বরে দেখো এখানে আছে এক্স I V, মানে এটা হচ্ছে 10, এটা হচ্ছে 4, মানে যোগ করলে হয় 14, এটা 14 আছে, এখানেও 14, দুটোই সমান, তো সমান চিহ্ন বসবে। এটা হয় 10 আর এটা হচ্ছে 9, মানে 19 হচ্ছে এখানে, আর এখানে হচ্ছে দেখো 20 হচ্ছে এটা, আর এখানে হচ্ছে 1 দিয়ে 21, 20 আর 1 21, এদিকটা ছোটো, এদিকে তীর চিহ্ন দিতে হবে। এখানে দেখো এলে হয় কি, এলে হয় 50 আর দুটো এক্স মানে 70 আছে এখানে 70, আর এটা হচ্ছে 6 মানে 76 আছে এখানে। আর এখানে দেখো এল ডবল এক্স মানে 70 আর এখানে 4 মানে 74। তো এদিকে হচ্ছে 76, এদিকে হচ্ছে 74, মানে এদিকটা হচ্ছে তোমার ছোটো, এদিকে তীর চিহ্ন দিতে হবে। এটাও তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। অতএব আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।